And music. Roll camera.
Kartik Aryan এর এই শুটিংয়ের ক্লিপগুলো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভাইরাল বলতে রীতিমতো এক প্রকার হচ্ছে মানে কি বলে তাহেলকা মাচিয়ে রেখেছে, এরকম একটা ব্যাপার। তার কারণ হচ্ছে গ্যাংটক, শিলিগুড়ি, ডুয়ার্সের কিছু কিছু অঞ্চলে ashique 3 এই মুভিটার শুটিং চলছে, যার ফুটেজ এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ashique 3 এইটা নিয়ে একটা বিতর্ক আছে, কারণ এখনো পর্যন্ত এই সিনেমার নাম ঠিক হয়নি। এবার তাকে ashique 3 বলে সবাই বলছে, তার কারণ একটাই, গান। তার কারণ আশিকি মুভির যে গান, সেই গানই হচ্ছে এই সিনেমার থিম সং। আর এই সিনেমার মানে টাইটেল ট্র্যাক, ব্যাকগ্রাউন্ড সং, পুরো রিদমটা সেই গানের ওপর বলে, তাই সবাই বলছে এটাকে ashique 3। এবার যদি এই সিনেমাটা ashique 3 নামেই আসে, তাহলে তো বস ফ্র্যাঞ্চাইজির নামের একটা তো গল্প আছে, তার উপর Kartik Aryan. কারণ Kartik Aryan কিন্তু আগের দিওয়ালিতে ভুলাইয়ার এত বড় একটা ভালো সিরিজ মানে ফ্র্যাঞ্চাইজির একটা মুভি সুপার ডুপার হিট দিয়েছে। আবার পরের দিওয়ালিতে যখন আসবে তখন কিন্তু একটা সেই লেভেলের দর্শক তার কিন্তু আগে থেকে তৈরি আছে, যেটা রিপিটেডলি সিনেমা দেখবে। তার উপরে যে শুটিংয়ের দৃশ্যগুলো দেখা যাচ্ছে সেগুলো থেকে কিছু কিছু জিনিস গল্প আন্দাজ করা যাচ্ছে, সেটা বলবো, অবশ্যই বলবো। ভিডিওটা দেখতে থাকো, আর যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটাকে ক্লিক করে দাও, তোমরা জানো কি করতে হবে, লাইক করো। চলো বলছি। এবার ঘটনাটা হচ্ছে কিছু ফাইট সিন শুটিং হচ্ছে, তার ওপরে একটা কনসার্টের শুটিংয়ে যেটা দেখাচ্ছে সেখানে রীতিমতো গান করছে Kartik Aryan, হাতে সিগারেট আছে। হঠাৎ কেউ একজন সামনে দাঁড়িয়ে Shri Leela কে নিয়ে কিছু একটা বলে, যার কারণে ফায়ার হয়ে গিয়ে রেগে গিয়ে সে হচ্ছে গিটারটা নিয়ে তার মাথায় আঘাত করে, মারতে মারতে স্টেজের নিচে ফেলায়, তারপর সেখান থেকে গানটা ধরে দিয়ে আবার স্টেজের ওপরে। মানে ওই জায়গাটা মানে আমি দেখার জন্য খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড ওই জায়গাটা দেখার জন্য। এখানে যদি স্টোরিটা বোঝা যাচ্ছে যেটুকু সেটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। সেটা হচ্ছে ওদের একটা নিজস্ব মানে সত্যি কথা বড় মাপের শিল্পী হচ্ছে Kartik Aryan. এবার Shri Leela ওদেরই হচ্ছে ব্যান্ডের গিটারিস্ট বলতে পারো, গিটার বাজায়, সব জায়গায় প্রোগ্রামে তাকে দেখা যাচ্ছে। Kartik Aryan এর নামেই লোকজন <coughs> আসে, সেটা বোঝা যাচ্ছে এখানে। সরি, আমার গলাটা একটু খারাপের জন্য হয়তো সেটা ভুলভাল লাগবে, যাই হোক। তবে এই জায়গায় মানে এই যে লুক ওয়াইজ Kartik Aryan কে এরকম লুকে আগে কেউ দেখেনি। হ্যাঁ, লাভ কমেডি এইসব সিনেমায় দেখেছে, কিন্তু এরকম একটা মানে কি বলা যায় এরকম স্যাড, এতটা মানে একটা লাভ মানে ভালোবাসা পাগল একটা প্রেমিক, এরকম কিন্তু ক্যারেক্টারে কেউ Kartik Aryan কে দেখেনি। তার উপরে Kartik Aryan আর Shri Leela র এই জুড়ি, মানে সত্যি কথা বলতে কেমিস্ট্রিটাও সেই বোঝা যাচ্ছে। তু মেরি জিন্দেগি এই গানটা ইউটিউবে আছে, তোমরা গিয়ে দেখো, যেটা অ্যানাউন্সমেন্ট হিসাবে ড্রপ করা হয়েছিল টি সিরিজের ইউটিউব চ্যানেলে, তোমরা গিয়ে দেখো। এই গানটা দেখলে বুঝতে পারবে কেন আমি বলছি এই সিনেমাটা হিট করবে, বা কেন এক্সাইটেড এটাকে নিয়ে, বা এই ক্লিপগুলো এত কেন ভাইরাল হচ্ছে। বিভিন্ন সিনেমার ক্লিপ এইভাবে শুটিংয়ের দৃশ্যগুলো হচ্ছে ভাইরাল হয়, কিন্তু এটা একটু আলাদা। তার কারণ এর আগে কোনোদিন Kartik Aryan এরকম ক্যারেক্টার করেনি। তার উপর Shri Leela সাউথের একটা বীভৎস নাম, মানে তোমরাই জানো ট্রেন্ডিং নায়িকা বলতে পারো। এবার সেই জায়গায় অনুরাগ বাসুর একটা নিজস্ব ফ্যান ফলোয়িং, একটা দর্শক আছে, সেই মাপে এই সিনেমাটা ভাই সুপার ডুপার হিট হতে বাধ্য। আর তার উপরে গান, এই গানটা আর আশিকির ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যদি ashique 3 নামে আসে তাহলে তো আর কিছু বলার নেই। এবার দেখার যে সিনেমাটা কি নামে আসে, কিরকম পারফর্ম করে, Kartik Aryan এটাই ফাটিয়ে দেবে দেখে বোঝা যাচ্ছে। তবে দেখা যাক কি হয়। তো চলো দেখাচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য like, comment, share and subscribe my YouTube channel. দেখাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা আপডেট নিয়ে, নতুন একটা সিনেমা বা কোনো গানের রিভিউ নিয়ে। তো ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে ফেলো। তোমাদের ভালোবাসায় আমরা আমাদের 500 সাবস্ক্রাইবারের ঘর পূরণ করেছি, ফ্যামিলি পূরণ করেছি। এইভাবে যদি আমাদের সাপোর্ট করতে থাকো, আমাকে সাপোর্ট করতে থাকো, একে অপরের পাশে থাকি আমরা, তাহলে কিন্তু এই ফ্যামিলি একদিন 1000, 10,000, 1 লাখ, 1 মিলিয়ন পর্যন্ত আমরা যেতে পারি। তো চলো দেখাচ্ছে নেক্সট ভিডিও, সবই তোমাদেরই ভালোবাসা। চলো বাই।